হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দেখো আমার দাদা কত বড় মাছ কিনেছে, দু কেজি কত দুশোর ওজন মনে হয়। এই যে দেখো, আজকে তো লোক হয়েছে, বাড়িতে কাজ হচ্ছে, কদিন মাছ হচ্ছে। তো পায়খানা ঘরে যখন ছাদ পড়েছিল তখন মাংস হয়েছে। আর আজকে দেখো কত বড় মাছ হয়েছে। দেখো কালকেরে আবার বাজার গিয়েছিল, নদীর মাছ কিনে এনেছিল, সেটা ভাজা রয়েছে, সেটা এই যে আবার দেখো আজকের কিনেছে, একশো ষাট টাকা করে কেজি নিয়েছে, দু কেজি দুশো রয়েছে মাছটা ওজন। আর পুরো ভিডিও তো হয়তো দেখাতে পারবো না আমি, তো যেহেতু কারণ হাতে রক্ত ভক্ত লেগে যাবে, মাছ কাটলে নোংরা লেগে যাবে, তো মাছ কাটার শেষে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কত বড় মাছ, আমি বটিটা ছাড়াতে পারছি না, দা দিয়ে ছাড়াচ্ছি। দেখো এত বড় মাছ বটিতে ছাড়ানো যায় বলো? দেখো দেখো বন্ধুরা, এবার মাছ কেটে তোমার হাতটা গেছে মনে হয়। দেখো বন্ধুরা, আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো কত মাছ হয়েছে, এই যে মুড়োটাতে কত তেল হয়েছে দেখো।